আজান দেওয়ার পরে কিন্তু খাইবেন না, রোজা ভাঙ্গে যাবো গা। কারণ রোজার দিনে যে মজ্জেন সাহেবরা আজান দেয়, সেহরির টাইম শেষ, হাতে হাতে আজান। ওই আজান দেওয়ার পরে যদি কেউ গাউজুরি করে খাতি থাকে তালি করলে যাব না, এটা মনে রাখা। আর সন্ধ্যায় ইফতার করবেন কখন? আপনার বাড়িতে গড়ি আছে, টাইম টেবুল মাদ্রাসায় থেকে দেয়, টাইম টেবুল দেখলেন, গড়ি তো মোবাইলের গড়ি সাধারণত নষ্ট হয় না। এই যে যেনা বেড়ার হাতে লাগাই না থাকে, অন্য গড়ির মিল আর কুত্তার মিল একই, কিন্তু মোবাইলের গড়ি গোনা সাধারণত সব গড়ি একই টাইমে চলতেছে, এটা আলাদা ধরনের। আপনি টাইম দেখবেন বেলা তলাইছে না নাই, চাই আজান দিক চাই না দিক, আপনি ইফতার করবেন। কারণ মজ্জেনটাও তো মানুষ, তাই না? মজ্জেনটা আমার নাগাল মানুষ না গো। উনি আজান দিতে 1 মিনিট হঠাৎ লেট হইবার পারে, আজান দিব ইতিমধ্যে মত এসে গেছে গা, পেশা পাইছে, এ তো দৌড় বেড়ে উজু করবার গেছে, জাতি 1 মিনিট পাস হয়ে গেল গা। আপনি এইভাবে বৈশাই থাকবেন, আপনি গড়ি দেখেন, টাইম দেখেন, দেখে ইফতার করেন, বুঝলেন? যার জন্যে হ্যাঁ আজানের ভরসায় থাকাটা ভালো, কারণ আপনার গড়ির হঠাৎ ভুল থাকবার পারে, দেখবারও ভুল থাকবার পারে, আজান দিলেন, কিন্তু যদি দেখেন যে আজান তো ভালোই দেরি করতেছে, তখন আর আপনি দেরি করবেন না। কারণ ইফতারের টাইম হওয়ার পরে যারা লেট করে ইফতার করে, শয়তান বলে আল্লাহ সারাটা দিন তোমার বান্দা তোমার জন্য রোজা রাখছিল, এখন বেলা ডুবছে, এখনো রোজাদার ইফতার করতেছে না, মানে তুমি সাক্ষী তাইকো এই টাইমটুকু আমি শয়তানের জন্য রোজা রাখতেছে, নাউজুবিল্লাহ। যার জন্য হুকুম হাতে হাতে কাম, বেলা তলাইছে মানে আপনি খাইবেন। আঙ্গুর মধ্যে কিন্তু ওই বাজারে আমরা বেটা সালটা যে থাকি, এবার তো তালকানা দিয়ে ঘুরতে ঘুরতে হেসা মাসা দেখি যে ইফতার মানুষে করতেছে, হেসুম দৌড়াদৌড়ি বাজা দিই, এ দৌড়াদৌড়ি করতে করতে 2 মিনিট জায়গা, এই যে ইফতারটা দেরি।